Vedic Astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে শুভ দীপাবলি, কালী পুজো এবং দুর্গা পুজো ও লক্ষ্মী পুজো এবং ভাতৃদ্বিতীয়ার স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আলোচনা করছি আপনাদের অক্টোবর মাস কেমন যাবে। দর্শক বন্ধু, আমি প্রত্যেকটি রাশি ধরে আপনাদের সামনে আলোচনা করছি, আপনারা দেখুন আপনাদের যে এই মাসটি কেমন যাবে। দর্শক বন্ধু, আমি এই মাসের গোচর ফলটি যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাসের শুরুতে কিন্তু বৃহস্পতি আপনার রাশিতে, অর্থাৎ হচ্ছে মিথুন রাশিতে, কালপুরুষ রাশি চক্রের মিথুন রাশিতে বসে আছে এবং আপনার হচ্ছে শুক্রকেতু বসে আছে সিংহ রাশিতে, রবি বুধ বসে আছে কন্যা রাশিতে এবং মঙ্গল বসে আছে তুলা রাশিতে। এবং আপনাদের আগের মাসের অনুযায়ী কিন্তু শনি আপনাদের হচ্ছে মীন রাশিতে বক্রি হয়ে বসে আছে এবং রাহু কিন্তু বসে আছে আপনাদের কিন্তু কুম্ভ রাশিতে। আমি যদি আঠেরো তারিখে দেখি তাহলে কিন্তু বৃহস্পতি মিথুন রাশি থেকে ট্রানজিট হয়ে আপনাদের চলে আসছে কিন্তু কর্কট রাশিতে এবং আপনাদের হচ্ছে সিংহ রাশিতে বসে আসছে শুধু হচ্ছে কেতু, শুক্র আপনার হচ্ছে কন্যা রাশিতে যাচ্ছে এবং রবি মঙ্গল বুধও কিন্তু থাকছে আপনার তুলা রাশিতে এবং হচ্ছে আপনার রাহু থাকছে যেমনই ছিল তেমনই, অর্থাৎ হচ্ছে কুম্ভ রাশি, শনি বক্রি হয়ে কিন্তু বসে থাকছে আপনার হচ্ছে মীন রাশিতে। এবার আপনারা যদি হচ্ছে দেখেন যে হচ্ছে একদম মাসের শেষের দিকে, আমি আপনাদের সুবিধার্থে কিন্তু একটা হরস্কোপ বা একটা চার্ট কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও দেখুন যে এটা আপনাদের যে ট্রানজিটটা হচ্ছে গোচরে সেটা কিভাবে। তো বৃহস্পতি বসে আছে আপনাদের ট্রানজিট হয়ে আঠেরো তারিখে যেহেতু ট্রানজিট হচ্ছে, তো বৃহস্পতি আপনাদের কিন্তু বসে থাকছে কর্কট রাশিতে, কেতু বসে আছে সিংহ রাশিতে এবং আপনার শুক্র বসে আছে কন্যা রাশিতে, রবি বসে আছে শুধু আপনাদের কিন্তু হচ্ছে তুলা রাশিতে, মঙ্গলও বসে আছে কিন্তু আপনার হচ্ছে বৃশ্চিক রাশিতে, মঙ্গল ট্রানজিট হচ্ছে, ট্রানজিট হয়ে কিন্তু বৃশ্চিক রাশিতে চলে যাচ্ছে। এবং হচ্ছে রাহু আর শনি যেমন ছিল তেমনই, অর্থাৎ মীন রাশিতে হচ্ছে রাহু শনি এবং হচ্ছে কুম্ভ রাশিতে কিন্তু আপনার বসে থাকছে রাহু। দর্শক বন্ধু, আপনাদের সামনে যদি আমি মেষ রাশি নিয়ে আলোচনা করি তো মেষ রাশি সাপেক্ষে বলবো যে এই সময়টা আপনাদের কিন্তু একটু সাবধানতার সহিত চলতে হবে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে যদি বলা যায় তাহলে বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আরও মনোযোগী হতে হবে। আপনাদের বিদ্যা শিক্ষাতে কিন্তু কোনো ব্যাঘাত ঘটতে পারে বা আপনারা যে সাবজেক্টটা চুজ করে আপনারা ভর্তি হচ্ছেন, যারা উচ্চ বিদ্যা ক্ষেত্রে উচ্চ বিদ্যা ক্ষেত্রে যারা মানে যে সাবজেক্টটা চুজ করে ভর্তি হচ্ছেন ওই সাবজেক্টটা হয়তো আপনাদেরকে চেঞ্জ করতে হতে পারে বা কোনো কারণে সাবজেক্ট ভুল নেওয়ার একটা ডিসিশন কিন্তু আপনারা নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা ভেবেচিন্তে যে কোনো সাবজেক্ট নেবেন যে আপনারা ওই সাবজেক্টটা আপনার ঠিকঠাক হচ্ছে কিনা। তো সেক্ষেত্রে বিদ্যা শিক্ষা ক্ষেত্রে একটা সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, আপনার মাতার যদি কোনো শারীরিক প্রবলেম ছিল বা মাতার যদি মাতাকে নিয়ে যদি আপনি চিন্তিত ছিলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মাতার কিন্তু শারীরিক স্থানটা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে বিদ্যা শিক্ষা নিয়ে আলোচনা করতে করতে একটু হচ্ছে আমি স্বাস্থ্যের দিকে চলে গেছিলাম। তো আমি বিদ্যা শিক্ষা নিয়ে যদি বলি, যারা উচ্চ বিদ্যার জন্য এগোতে চাইছেন, যারা গবেষণা রিলেটেড বিদ্যা শিক্ষার জন্য যেতে চাইছেন তাদের কিন্তু মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। যারা আইনি বিষয়ের সাথে যুক্ত হচ্ছেন, যারা যারা হচ্ছে কোনো গোপন গোয়েন্দা বিভাগে যারা হচ্ছে বিদ্যা শিক্ষার জন্য এগোতে চাইছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যদি এবার কর্মজীবন নিয়ে বলি, কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময়টা ভালো দেখা যাচ্ছে। মানে কর্ম, চাকুরি ও ব্যবসা নিয়ে যদি আপনাদের সামনে এখন আলোচনা করি, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু গুরুজনের পরামর্শ গ্রহণ করে আপনাদেরকে যে কোনো কাজ করতে হবে, তা না হলে কিন্তু আপনারা কোনো বিপদে পড়ে যেতে পারেন। কারণ এই সময়টা কিন্তু আপনাদের আঠেরো তারিখের পর থেকে রবি কিন্তু হচ্ছে নিচস্থ হচ্ছে। তো রবি নিচস্থ হওয়ার কারণে কিন্তু গুরুজনের সাপোর্ট থেকে আপনারা বঞ্চিত হবেন, বা গুরুজনদের সাথে কিন্তু একটা অবমাননা, গুরুজনদের দ্বারা কিন্তু আপনার কোনো ব্যবসাতে ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তৎসহ আপনাদের একটা জিনিস কি, যারা হচ্ছে কোনো খাদ্যদ্রব্য বা এগ্রিকালচার বা যারা হচ্ছে কোনো আইনি বিষয় বা যারা কোনো অ্যাডমিনিস্ট্রেট লেভেলে যারা বা কোনো হোটেল ম্যানেজমেন্টে যারা কাজ করছেন, তাদের কিন্তু এই সময়টা একটু মানসিক চাপ বা একটু কাজের প্রেশার কিন্তু বাড়তে পারে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, যারা হচ্ছে ব্যাংকিং সার্ভিসে যারা কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা আমি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, যারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদিতে যারা কাজ করছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তাদের কিন্তু এই সময়টা একটা অ্যাচিভমেন্ট করতে পারে। তবে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আপনাদের এই সময়টা কিন্তু শনির সাড়ে সাতি চলছে। তো শনির সাড়ে সাতি চলার কারণে আপনাদের কিন্তু লাইফে বা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আসবে। আপনি যে কাজটা খুব তাড়াতাড়ি করে দিতে পারছিলেন সেই কাজটা কিন্তু কোনো কারণে ডিলেতে বা কোনো দেরিতে হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যে কাজটা আপনার হওয়া কাজ, সেই কাজটা যেন আপনাদের ভেস্তে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা খাতা পেন নিয়ে নোট করুন, অবশ্যই এতে আপনারা সফলতা পাবেন, আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলছি। আপনারা অবশ্যই কোনো নৌকার পেরেক, মানে যেটা হাল টানা হয়, ওই হালের পেরেক যদি নিয়ে আপনারা মধ্যমা, অর্থাৎ হচ্ছে এই যে রিং, মানে হচ্ছে আপনার হাতের যে মধ্যমা, যেটা হচ্ছে বড় আঙুল, ওই বড় আঙুলে যদি আপনারা যদি হচ্ছে ওই লোহার আংটি করে যদি পরেন, অর্থাৎ নৌকার যে হালের পেরেক, ওই পেরেকটা নিয়ে যদি আপনারা আংটি করে পরেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনাদের যে কাজটা আটকে ছিল, যে কাজটা আপনাদের হচ্ছিল না, সেই কাজটা আপনাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যারা প্রোমোটারি বিজনেস করছেন, যারা হচ্ছে কোনো ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদেরও কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনার চার্টে যদি কোনো খারাপ দশা চলে, আপনার চার্টে যদি কোনো খারাপ কিছু চলে, তাহলে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে কেউ গোপন শত্রুতার কারণে, কোনো গুরুজনের অসুস্থতার কারণে আপনাদের কিন্তু মানে কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার মুখে পড়তে হতে পারে এবং আপনার সন্তানের শারীরিক প্রবলেমের জন্যও কিন্তু আপনার কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে।
প্রেমের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু সিরিয়াস হতে হবে, কারণ এই সময়টা আপনাদের কিন্তু প্রেমে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। আপনাদের প্রেমে কেউ তৃতীয় ব্যক্তি আসার ফলে আপনাদের প্রেমে কিন্তু কোনো সমস্যায় আপনারা কিন্তু পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু, আপনাদের যারা প্রেম থেকে রিলেশনশিপ মানে আপনারা যারা বিবাহর দিকে এগোতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু খারাপ আমি দেখতে পাচ্ছি। কোনো গুরুজনের প্রবলেমের কারণে আপনাদের প্রেমে কিন্তু কোনো ডিসব্যালেন্স হওয়ার একটা সম্ভাবনা থাকছে, অবৈধ প্রেমের একটা সমস্যা থাকছে দর্শক বন্ধু, প্রেম ক্যান্সেল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। যারা রিলেশনশিপে ছিলেন, যারা বিবাহর দিকে এগোতে চাইছেন তাদের বলবো এই সময়টা আপনারা যতটা একটু কম মানে সিরিয়াসলিভাবে থাকবেন এবং আপনারা যাতে কোনো কাগজপত্রের মাধ্যমে কোনো কাজ করে নেবেন তাতে কিন্তু আপনাদের সুবিধে হবে। তা না হলে কিন্তু আপনারা বিভিন্ন রকম বিপদে পড়ে যেতে পারেন। যারা বিবাহের জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা বিবাহের কিন্তু কথাবার্তা বা বিবাহের যোগাযোগ কিন্তু আসার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু এই মেষ রাশির জাতক বা জাতিকাদের। যারা সন্তান নিয়ে প্ল্যানিং করছেন তাদের কিন্তু এই সময়টা বলবো একটু প্ল্যানিংটা থামানোর জন্য, কারণ এই সময়টা আপনাদের কিন্তু সন্তান স্থানটা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, তাদের কিন্তু এই সময়টা একটা প্রবলেম থাকছে। তবে দর্শক বন্ধু আরেকটা কথা আপনাদেরকে বলি, যারা ডিভোর্স চাইছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি ভালো আমি দেখতে পাচ্ছি। দর্শক বন্ধু, এবার চলে আসছি স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু আপনার সন্তানের শারীরিক অবস্থা ভালো যাবে না। আপনার মাতার শারীরিক উন্নতির জন্য আপনারা কোনো রাজ্যের বাইরে বা দেশের বাইরে যেতে পারেন। আপনার মাতার কিন্তু আরোগ্য লাভ আসবে। আপনার মাতার কিন্তু যে দীর্ঘমেয়াদী যে শারীরিক প্রবলেমে ভুগছিল সেটা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু, এই সময়টা আপনাদের যেহেতু বৃহস্পতি ট্রানজিট করছে চতুর্থ স্থানে মেষ রাশির সাপেক্ষে, তো এক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ভালো দিক আছে। এক্ষেত্রে আপনাদের কিন্তু একটা মানে লিভারজনিত যারা সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু একটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনার আয় ও ব্যয় নিয়ে। আয়ের ক্ষেত্রে ভালো দেখতে পাচ্ছি, তবে ব্যয়ও তেমন কিন্তু আছে, কারণ আপনার এই সময়টা কিন্তু শনি সাড়ে সাতি চলছে। তো সেক্ষেত্রে আপনি যতটা ভাবছেন আয় করবেন সেই পরিমাণ হয়তো আপনাদের আয় আসতেও না পারে। তো সেক্ষেত্রে আপনারা সতর্কতার সহিত যে কোনো কাজ করলে অবশ্যই কিন্তু আপনারা সফলতা পাবেন। তো আপনাদের আয় ইনকাম বাড়ানোর জন্য আপনারা কিন্তু কি করবেন আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এটা নোট করে রাখুন, এটা করুন আপনারা অবশ্যই। আপনারা প্রত্যেক মঙ্গলবার দিন মঙ্গলের যে কবচ বা স্তব আছে, মঙ্গল গ্রহের যে স্তব আছে, ওই স্তবটি আপনারা পাঠ করুন। অবশ্যই আপনারা যে কোনো ঋণ থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের আয় ইনকাম কিন্তু বাড়তে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই এই মাসে কিন্তু আপনাদের ভ্রমণেরও যোগ আছে, আপনারা কিন্তু রাজ্যের বাইরে বা দেশের বাইরে যেতে পারেন। তো আপনারা আপনাদের কিন্তু একটু শারীরিক প্রবলেম আসবে, তো সেক্ষেত্রে তেমন কোনো ব্যাপার নয়। তবে স্পোর্টসের বিষয়ে আপনাদের ভালো, স্পোর্টস ক্ষেত্রে আপনারা ভালো জায়গায় যেতে পারবেন। যারা রাজনীতিতে আছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে দর্শক বন্ধু। যারা রাজনীতিতে আছেন তারা তারা কিন্তু এই সময়টা একটা ভালো অ্যাচিভমেন্ট পেতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম এই মেষ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু যদি বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।